हशर में इज्जत रसूलुल्लाह की। अल्लाहुम्मा सल्ली
अला सय्यिदिना
मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना
मुहम्मद।
अल्लाह रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, बची थी कौनैन में नेमत रसूलुल्लाह की। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना। वो जहन्नम में गया जो उनसे मुस्तकीम हुआ, खैर खलीलुल्लाह को हाजत रसूलुल्लाह की। अल्लाहुम्मा सल्ली
अला सय्यिदिना
मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना
मौलाना मुहम्मद।
सूरज उल्टे पाँव पलटे, छात इशारे हैं वो चाँद, अंधनो जो दे देख ले कुदरत रसूलुल्लाह की। अल्लाहुम्मा सल्ली
अला सय्यिदिना
मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना
मौलाना मुहम्मद।
तुझे इस जन्नत से क्या मतलब है वहाँ भी दूर हो, हमें रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह।
की। अल्लाहुम्मा
सल्ली अला
सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना
मौलाना।
सलातुन या रसूलल्लाह अलैकुम सलाम या
हबीबल्लाह।
बंदा मिलने को करीब हजरत का दर गया, लम्हाए बातिन में गम ने जलवाए ज़ाहिर गया। सलातुन या
रसूल अल्लाह अलैकुम
सलाम या हबीब अल्लाह। तेरे मर्ज़े पा गया सूरज फिरा उल्टे कदम, तेरी उंगली उठ गया मैं का कलेजा छिर गया। सलातुन या
रसूल अल्लाह अलैकुम
सलाम या
हबीबल्लाह।
तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तेरे सूरत के लिए आया है सूरा नूर का। सलातुन या
रसूल अल्लाह अलैकुम
सलाम या हबीब।
अल्लाह।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাতাযকুরুনা মা আকুলু লাকুম ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আম্মা বাদ, পবিত্র জুমাদাল উলা মাসের চতুর্থ জুমার মুসল্লিন ইকরাম, পর্দার আড়ালে মুসলিম পরিবারের মা ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের দরবার আমি গুনাহগার লাখো কোটি শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আলম আমাকে আপনারা যারা আছেন আরো যারা আসবে সবাইকে পবিত্র জুমাদাল উলা মাসের চতুর্থ জুমার নামাজ পড়ার লক্ষ্যে আল্লাহর ঘর খানায়ে কাবার শাখা হুজুর আসাদ আলী শাহ রহমতুল্লাহ জামে মসজিদে এসে বসে যোগদান করার যে তৌফিক দান করেছেন দিয়েছেন, ওই মনিবের দরবারে সকলে উচ্চ আওয়াজে মহব্বতের আওয়াজে একটিবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আরো শুকর আদায় করছি সরকার মদিনা আকা মাওলা জিন্দা নবী কামলেওয়ালা নবীর দরবারে কয়েকটি বার দরুদের হাদিয়া নাজরানা যে আমরা পেশ করতে পেরেছি, এটার শুকর আদায় করতে আরেকটি বার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পবিত্র কালামুল্লাহ শরীফ লৌহ মাহফুজুর কিতাব থেকে আজকের খুতবার মধ্যে আজকের খুতবার মধ্যে একটি আয়াত কারিমা টু ফোর নম্বর পারা কোরআন মজিদের চব্বিশ নম্বর পারা ডবল ওয়ান পৃষ্ঠা হাফিজ কোরআনের এগারো নম্বর পৃষ্ঠা থেকে সূরা মুমিনের ডবল ফোর চল্লিশ নম্বর আয়াত কারিমা ইবনে নাবাতা রহমতুল্লাহ আলাইহি আজকের খুতবার মধ্যে অ্যাড করেছেন, খুতবার মধ্যে অ্যাড করেছেন। এই আয়াত এনেছেন খুতবার মধ্যে। এই আয়াতের আলোকে এই আয়াতের মধ্যে যে কথাগুলো আছে, ওরা এখানে সামনে এগুলো এখানে বসো একটু আগে, যারা পিছনে আসবে তারা যেন কষ্ট না হয় বসার জন্য। এই আয়াতে কারীমের মধ্যে যে আলোচনাগুলো রয়েছে কিতাবে খুবই চমৎকার, অর্থাৎ এক ঘনিষ্ঠতার সাথে পিওরভাবে নির্ভেজাল ছাড়া একা মন একা দিলে যদি দ্বীনের উপরে বান্দা থাকে, দ্বীনকে মানে, দ্বীনকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে, নবীকে স্মরণ করে, নবীর দ্বীনকে মানে, আল্লাহকে মানে, ওই বান্দাকে দুনিয়ার কোনো শক্তি পরাজিত করতে পারবে না। সুবহান।
সুবহানাল্লাহ।
এরকম কিছু আলোচনা তফসিরের কিতাবের মধ্যে এই আয়াতের মাতাহাতের মধ্যে আলোচনা করা হয়েছে, আলোচনা করা হয়েছে।
করা হয়েছে হয়েছে
মূলত ওয়াজ নসিহত এগুলো করা মানে বান্দাকে দ্বীনের পথের মধ্যে, মুসলমান তো দ্বীনের উপর আছে, ইমানদার দ্বীনের উপরে আছে, নবীর উম্মত যারা কলমা পড়েছে তারা দ্বীনের উপরে আছে। এই ওয়াজ নসিহত কোরআন মজিদের আয়াতের আলোচনাগুলো শুনে তারা আরো কি হওয়া, মজবুত হওয়া। আপনার কাছে গাড়ি আছে বা বিভিন্ন জিনিস আছে, এগুলোকে যদি আপনি ফেলে রাখেন, ব্যবহার না করেন, কিছুদিন পরে, কিছু মাস পরে এগুলো কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়, যদি চর্চা ব্যবহার না হয়।
হয়ে যায়
এও মানুষ এমনও আছে যারা দ্বীনকে মানে, ইসলামকে মানে, নবীকে মানে, আল্লাহকে মানে, অলসতার মধ্যে পড়ে বান্দা কি হয়ে যায়? ঈমান দুর্বল হয়ে যায়।
হয়ে যায়।
এগুলো সবল করার জন্য কোরআন মজিদের আয়াতের আলোচনা এবং হাদিসে পাকের আলোচনা এবং যারা সব সময় দ্বীনের উপর অটল থেকে যারা আল্লাহর মকবুল বান্দা, মুকাম্মেল বান্দা হয়েছে, মাঝে মধ্যে তাদের আলোচনা শুনে বান্দার আমলকে, বান্দার ঈমানকে, ঈমানি পাওয়ারকে বাড়ানোর একটা ব্যবস্থা। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের আয়াতের মধ্যে বলা হয়েছে, ফাসাতাযকুরুনা মা আকুলু লাকুম, বলা হয়েছে আমি তোমাদেরকে আমি তোমাদেরকে যা বলছি, আমি তোমাদেরকে যা বলছি তোমরা একদিন তা স্মরণ করবে, একদিন তা কি করবে?
স্মরণ করবে,
স্মরণ করবে। তাহলে বোঝা যাচ্ছে ওই আল্লাহর বান্দা যিনি বলছে তার কথাগুলো স্মরণ করতেছে না, সে অন্য লোককে, কওমকে ভালো কথা বলছে, স্মরণ রাখার জন্য, পালন করার জন্য সে বলছে, এরকম না, কথার আলোচনায় বোঝা যাচ্ছে। ফাসাতাযকুরুনা মা আকুলু লাকুম, আমি তোমাদেরকে যা বলছি তোমরা একদিন তা স্মরণ করবে, একদিন তা স্মরণ করবে।
স্মরণ করবে।
এখন যে আমি তোমাদেরকে বলতেছি তোমরা তা শুনতেছ না, মানতেছ না, তোমরা আমার কথাগুলো একদিন না একদিন কি করবে? স্মরণ করবে। এই কিতাবের মধ্যে রয়েছে এই কথাগুলো কে বলছে, কথাগুলো কে বলছে বা কাকে বলছে? তাফসীরের কিতাব আমাদের দেশের মধ্যে মাদ্রাসা দুই ধরনের, কয় ধরনের?
দুই ধরনের
দুই ধরনের। একটা মাদ্রাসা হচ্ছে কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, ওখানে কোরআন হাদিস পড়ানো হয়, তাফসীরের কিতাব পড়ানো হয়।
মাদ্রাসা
আরেকটা হচ্ছে সরকারি মাদ্রাসা, সরকারি মাদ্রাসা। এই সরকারি মাদ্রাসার মধ্যে কি পড়ানো হয়? কিতাব, কোরআন হাদিস, তাফসীর ওয়াগায়রা, ফিকাহ, এগুলো পড়ানো হয়। এই দোনো মাদ্রাসা সরকারি বেসরকারি, এই দোনো লাইনের মাদ্রাসার মধ্যে একটি কিতাব পড়ানো হয়, একটি কিতাব তাফসীরের কিতাব পড়ানো হয়, যে কিতাবের নাম হচ্ছে তাফসীরে জালালাইন শরীফ, তাফসীরে জালালাইন শরীফ।
এটা
এই তাফসীরে জালালাইন শরীফের মধ্যে এই আয়াতের মাতাহাতের মধ্যে আলোচনার মধ্যে যে মানুষ এ কথা বলছে, আমি তোমাদেরকে যা বলছি তোমরা একদিন তা কি করবে? স্মরণ করবে, এখন করতেছ না। এই মানুষটাকে, অর্থাৎ এই মানুষ হচ্ছে মুমিন বান্দা। কোন বান্দা?
মুমিন
মুমিন বান্দা, কাফের না। মুমিন বান্দা এই কথাগুলো বলছে কাফেরদেরকে। কাদেরকে? কাফেরদেরকে।
উনি ফেরাউন আছে না, ফেরাউন, ফেরাউনের আপন চাচাতো ভাই, ফেরাউন কি আপন চাচাতো ভাই, এবং ফেরাউনের যে একটা মন্ত্রী পরিষদ আছে, ওখানে যে একটা পরিষদ কমিটি, কিতাব আছে, তো ওই কমিটির সবচাইতে যিনি উচ্চ জ্ঞানী মানুষ, যার পরামর্শ নিয়ে কমিটি চলে, এরকম একজন দক্ষ অভিজ্ঞ একজন আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। কোথায় কি লুকিয়ে রয়েছে দেখেন। হ্যাঁ, তখন এই বান্দা এই কথাটা কখন বলছে? কিতাবে বলছে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একজন কিবতিকে কি করেছেন, মেরে ফেলেছিলেন, ওই সময়ের পরে এর আগে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফেরাউনের ফেরাউনের অনুসারীদের সাথে অনেক মোকাবিলা হয়েছে, অনেক কি হয়েছে, মোকাবিলা হয়েছে। ফেরাউন নিজেকে খোদা দাবি করতেছে, আর মুসা বলছে না না, তুমি কোনো খোদা না, খোদা একমাত্র কে? আল্লাহ, যিনি লা ইলাহা ইল্লাল্লাহ, যার কোনো কি নেই, শরীক নাই, উনি খোদা। এই পৃথিবীর সব কিছুর মালিক উনি আল্লাহ, উনি খোদা। আমি তোমাকে খোদা মানব না, এবং আমি তোমাকে খোদা না মানার জন্য, মানুষকে একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন, এবং শেষ নবীর প্রচার করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে দ্বীনের দাওয়াত দিচ্ছেন এবং ফেরাউনের সাথে তার অনুসারীদের সাথে অনেক মোকাবেলা হয়েছে। তো মোকাবেলা হওয়ার পরেও তখন এই ফেরাউন তার সাথে মুসার সাথে মোকাবিলা করে অনেক তর্ক বিতর্কর অনুষ্ঠান করে মোনাজারা করে মুসার সাথে কি জয় হতে পারে নাই। সব সময় কি হয়, পরাজিত হয়। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনে একেবারে মেরে ফেলার জন্য একেবারে মেরে ফেলার জন্য কি নিয়েছেন, প্রস্তুতি নিচ্ছেন।
নিয়েছে।
তো একটা পরামর্শ সভা করলেন ফেরাউনের। কি সভা? পরামর্শ সভা করলেন, মিটিং করলেন। তো ওই মিটিংয়ের মধ্যে তারা একেবারে ফাইনাল, একেবারে ফাইনাল ডিসিশন নিয়েছে, অর্থাৎ মূসাকে আর রাখা যাবে না, মূসাকে আর রাখা যাবে না। কারণ অর্থাৎ উনি যদি বেঁচে থাকে তাহলে ফেরাউন একেবারে শেষ। যা মানুষ ফেরাউনকে খোদা মানতেছে, অত ওই মানুষগুলো পর্যন্ত আর কিছুদিন যদি মুসা থাকে তাহলে কি একটা মানুষও ফেরাউনের পক্ষে থাকবে না, সবগুলো মুসার পক্ষে হয়ে যাবে। এখন কি করা যায়? তখন ওই পরামর্শ সভার মধ্যে বলা হয়েছে, হয়তো একটি পথ, এই পথটা হলো, সিদ্ধান্তটা হলো হয়তো মুসাকে এই পৃথিবী থেকে একেবারে কি করে দেওয়া, জলেশ্বর বা মেরে ফেলা।
বিদায়
এই কথা যখন বলছে হাউজের মধ্যে, মিটিং এর মধ্যে, ওই মুমিন বান্দা যার কথা কোরআনে উল্লেখ করেছেন আমার আল্লাহ, তখন এই বান্দা বলে উঠল, এ আল্লাহর বান্দারা, এই ফেরাউনের অনুসারীরা, আমি তোমাদেরকে সংকেত দিচ্ছি, তোমরা যে এই যে কাজ করার জন্য তোমরা প্রস্তুতি নিয়েছ, এই কাজটা ভালো হবে না। কারণ কি জানো? অর্থাৎ যারা নবীদের উপরে, কাদের উপরে?
নবীদের
নবীদের উপরে যারা অত্যাচার করেছে, যারা নবীদেরকে কষ্ট দিয়েছে, যারা নবীদের উপরে জুলুম করেছে, কোন জাতি আজ পর্যন্ত দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে এই পর্যন্ত কোনো মানুষ শান্তিতে থাকতে পারে নাই, দুনিয়াতে সুখে শান্তিতে বসবাস করতে পারে নাই। এক এক সময় এক একটা গজব আল্লাহ ওই মানুষের উপরে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন এই কথা বলার সাথে সাথে মিটিংয়ের